হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি Krishna Dutta আজকের ভিডিওতে মহাপ্রভু এই কলিহত জীবদের উদ্ধার করার জন্য এই কলিযুগে কিছু কথা বলে গেছেন, সেই কথাগুলো আমরা আজকে জানব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, না হলে অনেক অজানা তথ্য মিস করে যাবেন। মহাপ্রভু আমাদের কলিযুগে মানুষকে উদ্ধার করার জন্য কিছু বাণী দিয়েছেন, সেই বাণীগুলো কি আজকে আমরা দেখব। চলুন তাহলে মূল পর্বে ফেরা যাক। তৃণ থেকে নিচু হয়ে বৃক্ষের মতো সহিষ্ণু হয়ে নিজে সম্মান লাভের অভিলাষ না করে বরং অপর সকলের প্রতি সম্মান প্রদর্শন করে সর্বদা হরি কীর্তন করবে। এবারে প্রশ্ন আসবে, তৃণ থেকে নিচু হই কি করে? কি করে তরুর মতো সহিষ্ণু হই? প্রথম থেকেই নিজের নিরভিমান থেকে পরকে সম্মান দিতে পারি কই? উপায় কি? নামই হলো উপায়। নামের প্রভাবেই দৈন্য আসবে, আসবে সহিষ্ণুতা, জাগবে অনভিমান, অন্যকে মান্য করার স্পৃহা। নামের স্পর্শে ওইসব গুণ উপস্থিত হলেই না নামের ফল প্রেমের আবির্ভাব হবে। নাম সাধক হয়তো ধনে জনে কুলে মানে বিদ্যায় গরিমায় সর্বশ্রেষ্ঠ, হয়তো ভক্তিতেও সর্বোত্তম, তবু নিজেকে সর্বভাবে সর্ববিষয়ে সর্বাপেক্ষা হেয় মনে করবে। পদদলিত তৃণের চেয়ে তুচ্ছ আর কি আছে? আমি সেই তৃণের চেয়েও তুচ্ছতর। বৃক্ষের মতো সহিষ্ণু আর কে আছে? তাই তার দুরকম সহিষ্ণুতা, এক অন্যকৃত দুঃখ সইছে, দুই প্রকৃতিদত্ত দুঃখ সইছে। কেউ গাছ কেটে নিয়ে যাচ্ছে তাতেও আপত্তি করছে না, প্রকৃতি রৌদ্রদাহে দগ্ধ করে মারলেও নীরবে সয়ে যাচ্ছে। উদ্ধারের আশায় কারু কাছে সাহায্য পর্যন্ত প্রার্থনা করছে না। বৃক্ষের আরও গুণ, যে যা চাইছে ডালপালা, ফুল, পাতা, নির্যাস দান করছে অকাতরে। নিজে পুড়ে মরছে অথচ অন্যকে ছায়া দিচ্ছে, নিজে ভিজে মরছে অথচ অন্যকে আশ্রয় দিচ্ছে। তাই সাধক সহিষ্ণু হবে, দৈন্য ভাবাপন্ন হবে, অনিষ্টকারীর প্রতিও রুষ্ট হবে না। সমস্ত দুঃখ দুর্বিপাক কৃতকর্মের ফল ভেবে অবিচলিত চিত্তে মেনে নেবে। শত্রুকেও প্রীতি হতে বঞ্চিত করবে না, নিজে দগ্ধ হয়েও শত্রুর তাপ নিবারণ করবে। বদান্যতা চূড়ান্ত হয়ে থাকবে, মনে মনেও আশা করবে না কেউ তাকে মান দিক। মূর্খের কটাক্ষকেও অম্লান মুখে সহ্য করবে। যেমন তার প্রার্থনা নেই তেমনই তার প্রতিহিংসাও নেই, বরং যে তাকে হিংসা করছে তার মঙ্গল কামনা করছে। অবজ্ঞায় তার ক্ষোভ হয় না।
আর কি লক্ষণ? প্রত্যেক জীবকেই কৃষ্ণের শ্রী মন্দির বলে মনে করবে। মন্দির ভগ্ন হোক, বিকৃত হোক, অপরিচ্ছন্ন হোক, ভক্তের কাছে তার সমান পূজনীয়। তেমনি জীব যতই হীন হোক, দীন হোক, ভক্তের কাছে সে সমান নমস্য। সকল জীবের মধ্যেই অন্তর্যামী রূপে ঈশ্বর বিরাজ করছেন। এই উপলব্ধিতে চণ্ডাল, কুকুর, গরু, গাধা সকলকেই ভূমিতে দণ্ডবত প্রণাম করবে। মহাপ্রভু বললেন, এইভাবে যে কৃষ্ণ নাম নেবে তারই কৃষ্ণচরণে প্রেম জাগবে। ভগবানের কাছে তিনি শুদ্ধ ভক্তি প্রার্থনা করলেন। শুদ্ধ ভক্তি কাকে বলে? যে ভক্তিতে কৃষ্ণ সেবার বাসনা ছাড়া আর কোনো বাসনার স্থান নেই, তাই হলো শুদ্ধ ভক্তি। যে ভক্তিতে শুধু কৃষ্ণপ্রীতির অনুশীলন, যে ভক্তিতে শুধু কৃষ্ণ সুখের তাৎপর্য, যে ভক্তি জ্ঞান বা কর্ম দ্বারা আবৃত নয়, যে ভক্তি অহৈতুকী, আর সেই ভক্তিই হলো প্রেম। প্রভু প্রেমময় তনু, তবু প্রেমের অভাব অনুভব করছেন কেন? প্রেমের স্বভাবই এই, যার মধ্যে প্রেম তাকেই প্রেম মনে করায়। আমার লেশমাত্র প্রেম নেই। প্রেমের অভাব জ্ঞান এনে দেওয়াই প্রেমের ধর্ম। আমি বোধহয় প্রেমের কিছুই জানি না। কৃষ্ণ প্রেমের কণাও আমার মধ্যে নেই। হে কৃষ্ণ, আমাকে শুধু ভালোবাসতে দাও, আমাকে ভালোবাসতে শেখাও। আমি আর কিছু চাই না, শুধু তোমাকে ভালোবাসতে চাই। তুমি কৃপা করে আমাকে তোমার পদসংলগ্ন ধূলিতুল্য বিবেচনা করো। আমি জীব, তাই স্বরূপত আমি কৃষ্ণ দাস। আমি দাস হয়েও দাস্যে উদাসীন, তোমার সেবায় পরাণমুখ, তাই দুষ্পার সংসার সাগরে ডুবেছি। এখন একমাত্র তোমার কৃপাই আমার অবলম্বন। কৃপা করে আমাকে তোমার পদধূলি করো। পদধূলি করে বোঝাও তোমার চরণই আমার আশ্রয়, তোমার চরণ সেবা করাই আমার কাজ। কিন্তু কৃষ্ণ সেবা পাবো কি করে যদি না সপ্রেমে নাম সংকীর্তন করি? প্রভুর সপ্রেম নাম সংকীর্তনের জন্য উৎকণ্ঠ জাগল। কৃষ্ণের কাছে পরম দৈন্যে সেই প্রেমের প্রার্থনা করলেন। হে কৃষ্ণ, হে আমার প্রভু, তুমি আমাকে তোমার ভৃত্য করো, ভৃত্য করে তোমার সেবায় নিয়োজিত করো। আমার প্রাপ্য বেতন বলে তোমার প্রেমধন আমাকে দান করো। একমাত্র কৃষ্ণই প্রেমদাতা। প্রেম কৃষ্ণের হ্লাদিনী শক্তিরই বৃত্তি, হ্লাদিনী সার প্রেম। সুতরাং কৃষ্ণ প্রেমেরই মূল উৎস। শ্রী চৈতন্য মহাপ্রভু পরম করুণার বশবর্তী হয়ে সর্বসমস্তকে জগতে প্রকটিত করলেন। কৃষ্ণের মাধুর্য প্রচারই গৌরহরির প্রধান বৈশিষ্ট্য। ভগবত মাধুর্যের মানুষরূপ নরভাবটিই মূর্তিমান গৌরহরি। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। কৃষ্ণ পরম ব্রহ্ম, সর্বগ অনন্ত বিভু, সর্ববীজ সর্বেশ্বর, লীলা পুরুষোত্তম। কিন্তু তার আসল গুণ কি? কৃষ্ণ করুণাময়। এই করুণাতেই তো গৌরহরির মর্তাবতরণ। জীবের পতিত অবস্থাই তো সেই করুণাকে আকর্ষণ করেছে। আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম আমাদের মতো কলিহত জীবদের উদ্ধার করার জন্য মহাপ্রভু কিছু নির্দেশ দিয়ে গেছেন, সেইগুলো আমাদের মেনে চলাই একমাত্র কর্তব্য। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অন্যদেরকে জানার সুযোগ করে দিন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।